আপনি যদি YT Studio অ্যাপটা বারবার Open করেন, প্রথমে আপনার চ্যানেলের ইমপ্রেশন কমবে, তারপরে আপনার চ্যানেলের রিচ ডাউন হবে এবং পরবর্তীতে চ্যানেলটা ফ্রিজ হবে এবং 11th আওয়ারে গিয়ে কিন্তু আপনার চ্যানেলটা পুরোপুরি টার্মিনেট অর্থাৎ ডিলেট পর্যন্ত হয়ে যেতে পারে। এই বিষয়টা নিয়ে ইউটিউবে অনেক ভিডিও অলরেডি কিন্তু আপলোড হয়ে গেছে। ইউটিউবে মোটামুটি হিন্দি বাংলা টিউটোরিয়ালে এই বিষয়টা প্রচুর ভিডিও আপলোড হয়ে গেছে। আর এই ভিডিওগুলো দেখে চতুর্দিকে কন্টেন্ট ক্রিয়েটারদের মধ্যে একটা শোরগোল পড়ে গেছে। যারা ইউটিউবে ভিডিও বানায়, টিউটোরিয়াল ভিডিও না, ধরুন যে কোনো ক্যাটাগরির ভিডিও যারা বানায়, তাদের মধ্যে একটা আলোচনা শুরু হয়ে গেছে, তাহলে কি আমরা ওয়াইটি স্টুডিওটাকে বারবার ওপেন করতে পারবো না? তাহলে স্টুডিওটা যদি খুলে আমরা না দেখতে পারি বারবার, তাহলে তো আমরা মানে কোথা থেকে দেখব, কিভাবে দেখব, এরকম একটা বিষয় নিয়ে আলোচনা কিন্তু শুরু হয়ে গেছে। এবং কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটাররা এটাও বলছে, তাহলে ইউটিউব আমাদের বলে দিক আমরা ডেলি কতবার ওয়াইটি স্টুডিওটাকে ওপেন করতে পারবো, কতবার, নির্দিষ্ট 1 থেকে 10 বা 10 থেকে 20, কতবার আমরা ওয়াইটি স্টুডিওটাকে ওপেন করতে পারবো এবং ওপেন করে কাজ করতে পারবো, এটা ইউটিউব থেকে একটা বার্তা দিয়ে দেওয়া হোক। এরকম কিন্তু আলোচনাও কন্টেন্ট ক্রিয়েটারদের মধ্যে হচ্ছে। আর এই আলোচনাটা কিন্তু হওয়াটা স্বাভাবিক, কারণ আমরা একটা ভিডিও আপলোড করার পর আমরা কিন্তু আধা ঘন্টা 1 ঘন্টা পর পর কিন্তু ওয়াইটি স্টুডিওটাকে ওপেন করে আমরা দেখি যে আমাদের চ্যানেলে এই মুহূর্তে কত নম্বরে ভিডিওটা র্যাঙ্ক করছে, কত ইমপ্রেশন পেলো, কটা কমেন্ট এলো, কটা লাইক এলো, ভিডিওর রিচটা কি চলছে, ভিডিওর কোন সোর্স থেকে আমাদের ভিউজটা আসছে, আর এগুলো আমরা সবই কিন্তু yt studio থেকে দেখি। আর এই yt studio যদি আমরা বারবার ওপেন না করি তাহলে দেখতে পারবো না। আমরা যদি ইউটিউব থেকে ক্রাইটেরিয়া বেঁধে দেয় যে আমরা ডেলি 3বার থেকে 4বার yt studio open করতে পারবো, নইলে চ্যানেলের রিচ ডাউন হয়ে যাবে, নইলে চ্যানেল টার্মিনেট হয়ে যাবে। এটা একটা ভয় কাজ করছে কিন্তু সকল কন্টেন্ট ক্রিয়েটারদের মধ্যে। অবশ্যই এটা মানুষকে একটা ভাবাতে শুরু করে দিয়েছে, মানে কন্টেন্ট ক্রিয়েটার যারা ইউটিউবে ভিডিও বানায় তাদের কিন্তু ভাবাতে অলরেডি শুরু করে। দেখুন, মেন ব্যাপারটা হলো আমরা যারা ইউটিউবে ভিডিও বানাই না, আমরা যারা এসছি ইউটিউবে মন দিয়ে কাজ করব বলে ইউটিউবে একটার পর একটা ভিডিও আপলোড দেবো এবং আমাদের চ্যানেলকে এনি how যে কোনো উপায় দাঁড় করাবো এবং সেখান থেকে আমরা একটা আর্নিং কিন্তু নেব। আর সেগুলো কিন্তু আমরা অন্য অন্য কন্টেন্ট ক্রিয়েটারদের কাছ থেকে শিখেছি বা জেনেছি যে ওরা ইনকাম করছে, আমরাও ইনকাম করব। তাই জন্য আমরা মনোযোগ সহকারে যখন ইউটিউবে কাজ করছি, আর সেই কাজের মধ্যে যদি এইরকম টাইপের একটা খবর আমাদের কাছে চলে আসে যে yt studio বারবার ওপেন করা যাবে না, তখন আমাদের মনের ভেতর থেকে কিন্তু একটা ভয় ভাব কাজ করতে শুরু করে দেয়। আর যখনই ভয় ভাব কাজটা শুরু করে দেয়, এইরকম যখন থাম্বনেল আমরা ইউটিউবে দেখতে পাই যে এই বিষয়ের ওপর একটা ভিডিও হয়েছে, yt studio বারবার ওপেন করলে ভিডিও ডিলিট হয়ে যাবে, channel dead হয়ে যাবে, রিচ ডাউন হয়ে যাবে, তখন কিন্তু আমরা সেই ভিডিওগুলোকে ক্লিক করে দেখি যে এই ভিডিওগুলোর মধ্যে কি বলতে চাইছে। কারণ মেন ব্যাপারটা হলো কি, আপনি কন্টেন্ট ক্রিয়েটার এবং আপনি যদি রাস্তাঘাটে কাজে বা যেখানেই থাকেন না কেন, আপনি একটা ভিডিও আপলোড করে দেওয়ার 1 ঘন্টা, 1.5 ঘন্টা, আধা ঘন্টা, 15 মিনিট পর পর কিন্তু আপনি ওয়াইটি স্টুডিওটাকে ওপেন করবেন। রাত্রে শুতে গেছেন, রাত্রে শুয়ে পড়েছেন, ধরুন হট করে ঘুম ভেঙে গেল, আপনি উঠেও কিন্তু তখনও কিন্তু একবার ওয়াইটি স্টুডিওটা চেক করবেন। দেখবেন তো লাস্ট 60 মিনিট, মানে লাস্ট 60 মিনিট, লাস্ট 1 ঘন্টায় আপনার ভিডিওটা কজন দেখলো। আপনি যদি দেখেন লাস্ট 1 ঘন্টায় আপনার ভিডিওটা মোটামুটি 15 জন, 16 জন বা 20 জন দেখেছে, আপনি মনে জোর পাবেন আলাদা যে এই এত রাত্রেও কত মানুষ আমার ভিডিওটা দেখছে। তাই ওয়াইটি স্টুডিওটা যদি আমরা ওপেন না করতে পারি বারবার, তাহলে আমাদের কিন্তু একটা বড় প্রবলেমের মুখে পড়তে হবে। তাহলে মেন মুদ্রা কথাটা কি হলো? মেন মুদ্রা কথাটা হলো কিছু অসাধু কন্টেন্ট ক্রিয়েটার যারা আজকের ডেটে 2024-এ দাঁড়িয়ে নিজেদের চ্যানেলের ভিউজকে বাড়ানোর জন্য এইরকম টাইপের কিছু ক্লিক বেট থাম্বনেল তারা নিয়ে আসছে ইউটিউব প্ল্যাটফর্মে, যাতে আপনারা সকলেই জানেন yt studio কিন্তু একটা এমন অ্যাপ্লিকেশন যে অ্যাপ্লিকেশনটা আমাদের কন্টেন্ট ক্রিয়েটারদের প্রত্যেক দিন খুব কম বেশি কারো 50 বার, কারো 20 বার, কারো 30 বার ওপেন করতে হয়। সেইটার বিষয় তারা ভিডিও তাকে টার্গেট করে ভিডিও বানাচ্ছে। তাকে টার্গেট করে ভিডিও বানাতে কি হচ্ছে জানি, এইটা কন্টেন্ট ক্রিয়েটাররা দেখবে আর এখান থেকে আমরা একটা ভালো পরিমাণ ভিউজ পেয়ে যাব। আর এটা কারা করছে? এটা তারা করছে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা। কারণ কি? কারণ আজকের ডেটে লং ভিডিওর রিচ কিন্তু ইউটিউব অনেকটা কমিয়ে দিয়েছে। কারণ আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটার, আপনি সবসময় যদি কিছু জানার দরকার থাকে, একটা ভিডিও যদি সার্চ করেন, প্রথমে আপনি দেখেন ওই ভিডিওটা 10 জন বানিয়েছে, তার মধ্যে সব থেকে বেশি ভিউজ যার, তার চ্যানেলটা আপনি ওপেন করেন। তার পরবর্তীতে দেখেন যে তার ভিডিওটা 15 মিনিটের। এবার আপনি দেখেন যে ওর থেকে কম সময়ের মধ্যে কে ওই ভিডিওটাকে দেখিয়েছে, এবার আপনি তার ভিডিওটাকে দেখেন। এবার ওইটা দেখতে দেখতে আজকের ডেটে আপনার হাতে আরো সময় কম, আপনি কি দেখছেন? আপনি দেখছেন কোনো শর্ট ভিডিওর মধ্যে কি ওটা দেখিয়েছে, অর্থাৎ 60 সেকেন্ডের কোনো ভিডিওর মধ্যে কি ওই জিনিসটা দেখিয়েছে যে ধরুন আপনার ভিডিওতে চ্যানেলটাকে ভেরিফাই কিভাবে করতে হয়, যদি আপনি মানে 60 সেকেন্ডের মধ্যে ওটা যদি দেখতে পারেন তাহলে আপনার কত ভালো হতো। তাই আপনি তখন ওটা শর্টের মধ্যে খুঁজতে শুরু করে দেন। ঠিক এটা হচ্ছে তাই বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারদের লং ভিডিওতে ভিউজ আসছে না, তাই এরা ক্লিক বেল্ট থাম্বনেল বানাচ্ছে সকলকে তাদের চ্যানেলের মধ্যে আকৃষ্ট করে নিয়ে আসার জন্য। পরিষ্কার আপনাদের সকলকে একটা কথা বলে দিই, ইউটিউবের পক্ষ থেকে এমন কোনো আপডেট আসেনি যে আপনার ওয়াইটি স্টুডিওটাকে আপনি বারবার ওপেন করতে পারবেন না। ওয়াইটি স্টুডিওটাকে সেই কারণেই তৈরি করা হয়েছে কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য। তারা ওইখান থেকেই তাদের চ্যানেলের অ্যানালাইটিককে দেখবে, তাদের চ্যানেলের ভিউজ দেখবে, তাদের চ্যানেলের কমেন্ট দেখবে, তাদের চ্যানেলের ইমপ্রেশন দেখবে এবং তাদের চ্যানেলের সোর্সগুলো দেখবে কোথা থেকে কোথা থেকে ভিউজ আসছে, এবং তাদের চ্যানেলের থাম্বনেল ঠিক করা, টাইটেল ঠিক করা, ডিসক্রিপশন দেওয়া সব কিন্তু ওখান থেকেই করবে। ওটাকে যদি ইউটিউব ক্রাইটেরিয়ার মধ্যে ফেলে দেয় তাহলে কন্টেন্ট ক্রিয়েটাররা কাজটা করবে কোথা থেকে, এটা আপনাকে প্রথমে ভাবতে হবে। তাই কোনো বড় কন্টেন্ট ক্রিয়েটারের কথায় yt studio বারবার ওপেন করবেন না, এই সমস্ত ভিডিও দেখবেন না। আপনি আপনার মতন করে কাজ করুন। yt studio daily 500 বার, 1000 বার, 10,000 বার খুলতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, ওতে কোনো প্রবলেম হয় না। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওর মধ্যে দিয়ে আমি আপনাদের বোঝাতে চাইলাম, এরকম অসাধু কন্টেন্ট ক্রিয়েটারদের হাত থেকে বাঁচতে আপনারা শুধুমাত্র মনোযোগ সহকারে নিজের কাজটা করে যান, আর ওয়াইটি স্টুডিওর এই যে ব্যাপারটা নিয়ে যে আলোচনাটা হয়েছে সেই আলোচনাটা থেকে নিজেরা বেরিয়ে যান। আজকের ভিডিওটা থেকে যদি আপনাদের একটুও লাভ হয়ে থাকে অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ওকে, টাটা, বাই বাই।